মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার, জয় মঙ্গলবার যে করি, আজকেই শেষ, এটাই শেষ মঙ্গলবার। তা পুজো করে নিয়েছি সকালে। এই বদ না ঘিটলে আর অন্য কিছু খেতে পারবো না। আর এই রোদ গরমে ওই জন্য সকাল সকাল পুজো হয়ে গেছে। এবার বদ ঘিটবো, বদটা ঘিটি। এইটা না এক কলা দিয়ে খেতে হয়। এই যে খিলিটা আজকে করে রেখেছিলাম, সব ধান হয়েছে তো প্রথম মঙ্গলবারে দেখেছিলাম আপনাদেরকে। সকাল সকাল পুজো করে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিই। এটা পুজোর থালা, ওটা এঁটো করবো না। কলা পাতাটাকে ধুয়ে নিচ্ছি। কলা পাতাটা ধুয়ে রেখেছিলাম, এইগুলো জলে ধুয়ে তুলে নিই। আগের মঙ্গলবারে নখ ছিল না, খুব কষ্ট হয়েছিল। এবারে নখ আর রাখিনি, রেখে দিয়েছিলাম। এবার এটা একটা কলা দিয়ে মেখে নেবো, এটা একবারই খেতে হবে। গোটা কলা দিয়ে আমি পারি না, অত বড় কলা দিয়ে ঘিরতে পারি না, ওই জন্য একটা কুচো দিয়েই খেয়ে নিই। জয় মা মঙ্গলচণ্ডী, মঙ্গল করো মা। হয়ে গেল, এবার সবাইকে প্রসাদ দেবো, দিয়ে তারপরে রান্না করবো। niramish potol alur tarkari করব। পুজো টুজো তো দিয়ে হয়ে গেছে, প্রসাদ খেয়েছি, সবাইকে দিলাম, দিয়ে এবার রান্না করতে এসেছি। প্রথমে niramish potol alur তরকারিটা করে করে নেবো। সেই জন্য তেল দিয়েছি, একটা তেজপাতা বড় ছিল সেটাকে ফাটিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা আধখানা করে দিয়েছি, তেল খুব সামান্য দিয়েছি। হুম আর পটলগুলো এয়ার ফ্রায়ারে ভাজতে দিয়েছি। এই গরমে আর বেশি তেল মশলা খাবো না। এবার আলুগুলো ভাজতে দিচ্ছি, আলু আর টমেটো এগুলো ভেজে নেবো। গ্যাসটা নিভে গিয়েছিলো, জ্বালালাম। আলু টমেটো এগুলো ভেজে নিচ্ছি।
এবার নুন দিচ্ছি। আজকেই আমার ভাত খাওয়া নেই, দুপুরবেলা ফলার খাবো, গরমে খুবই কষ্ট। যাকগে এবছরের মিটিয়ে গেল, এই মঙ্গলবারটাই হলো, শেষ হয়ে গেল। মানে গরম পড়লেই প্রথম থেকেই তো উপোস চলছে, মিটে যাবে। আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে, টমেটোগুলো আলুগুলো ভালো করে ভেজে নেবো। এবারে মশলা দিয়ে দিচ্ছি, প্রতিদিনের মতো যা যা মশলা সেই মশলাগুলোই দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, একটু গুড় দিয়েছি আমি, কিন্তু আমি চিনি দিই না, গুড় দিই, সামান্য একটু গুড় দিয়েছি। দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম, এই প্লেটে গুলে রেখেছিলাম, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। এটা গুড়টা। আর ওদিকে দেখি এয়ার ফ্রায়ারে পটলগুলো ভাজা হয়েছে নাকি। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। তেল যেহেতু খাবো না, সেই জন্য এয়ার ফ্রায়ারেই পটলটা ভেজে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এটা কষিয়ে নিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দেবো। প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার দুটো সিটি দেওয়ার জন্য অপেক্ষা করব। দুটো সিটি দিয়ে দিলে পট এয়ার ফ্রায়ার থেকে পটলগুলো কড়াইয়ে দিয়ে আর ওটা প্রেসার কুকার থেকে এতে ঢেলে দেবো। তারপরে আসছি, এসে আবার শেষকালটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি, আলুগুলো কষিয়ে নিয়ে আর এয়ার ফ্রায়ার থেকে পটলগুলো তুলে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবো।
আলুর তরকারি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, নিয়ে টেবিলে নিয়ে চলে এসেছি, ওখানে ভাত বসিয়েছি। যেহেতু ওই সবজি ঠেকাঠেকি খাবো না বলে টেবিলে নিয়ে এসেছি, ভাতটাও ওখানে বসিয়েছি, হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এবার পটল আলুর তরকারিটা যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি একটু। নিরামিষ পটল আলুর তরকারি হয়ে গেল। এবার ঢেলে নেবো এটাকে একটা জায়গায়।
আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, সকাল থেকে ওই সেই প্রসাদ খেয়েছিলাম, একটু মুড়ি সামান্য একটু খেয়েছি, খেয়ে এই সারাদিন করতে করতে এ এবার ওই খাওয়াতে মেয়েকে খাওয়ালাম, স্বামীকে খাওয়ালাম, খাইয়ে আবার চানটা এই গাটা ধুয়ে আবার ফ্রেশ হয়ে এই একটু সব সবজি পরিষ্কার করে গা ধুয়ে পরিষ্কার করে ছাদে শুকুর দিয়ে এই একটু ফলার খেতে এসেছি। এই ফলারের নিয়ে কিনেছি, মুরগি নিয়েছি, অন্যবারে খাই না, একটু সামা চালের ভাত করে করে খাই, অল্প খাই, কিন্তু এবারে আর নিজের জন্যে করতে পারলাম না, সেই জন্যে এই ফলারই খাবো। আর এই নিরামিষ পটল আলুর তরকারি করেছিলাম, সেই পটল আলুর তরকারি একটু চানা দিয়ে খাবো। এটা এতটা খেতে পারবো না, নেওয়া হয়ে গেছে, একটুখানি খাবো। এটা টক দই, একটু টক দই নেবো আমি, আর মিষ্টি দইও আছে, বাড়িতে পেটেছি দইটা, টক দই। দেখুন কত সুন্দর আমার দই বসে, চাপ হয়ে বসে। টক দই খাই আমি, মিষ্টি দই আর খাবো না, আমার হাজব্যান্ড খাবে, মেয়ে খাবে, আমি টক দই দিয়েই খাবো। আর একটা খালি আম নেবো। সকাল এত খিদে পেয়েছে, কথা আর মুখ দিয়ে হাসিও বেরোচ্ছে না, কথাও বেরোচ্ছে না। এবার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।